আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি একটি লাক্সারিয়াস মোবাইল ফোন খুঁজতেছেন, তাহলে এই মোবাইলগুলো আপনার জন্য। দেখেন, এই প্রোডাক্টগুলো যদি আপনার হাতে থাকে, এই প্রোডাক্টগুলোর ফিচার ভ্যালু করে না, এই প্রোডাক্টগুলোর লুকিংটা ভ্যালু করে, এই প্রোডাক্টগুলোর আপনার লগোগুলো ভ্যালু করে। দেখেন, এই যে স্টিকারটা তুললে আপনারা দেখতে পাবেন। সো বন্ধুরা দেখুন, এখানে ট্রিপল ক্যামেরা সেট আপ আছে। দেখেন এখানে সেন্সর, ফ্ল্যাশ লাইট। দেখেন এই প্রোডাক্টগুলো যদি আপনার এরকমভাবে আপনার হাতে থাকে, সো আপনি যে একটা লাক্সারিয়াস প্রোডাক্ট ইউজ করছেন সেটা মানুষ দেখলেই বুঝতে পারবে। সো এই প্রোডাক্টগুলোর যা মান, যা সম্মান, যেটা অন্য কোনো প্রোডাক্টে কিন্তু পাওয়া যায় না। দেখেন আজকাল কিন্তু মোবাইল ফোন সবাই ইউজ করে, কিন্তু মোবাইল ফোন ইউজ করলেও দেখা যাচ্ছে যখন আপনার হাতে এই ফোনটা থাকবে তখন যে কেউ মানুষ আপনার বুঝতে পারবে যে আপনি একজন ভিআইপি পারসন। কারণ এই ফোনগুলো কারা ইউজ করে? যারা ভিআইপি তারা ইউজ করে, কিন্তু তাদের জন্য এই ফোনগুলো। কারণ এই ফোনগুলো সবাই কিনতে পারে না, কারণ এই ফোনগুলোর দাম কত? 2 লাখ 2.5 লাখ টাকা। কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সস্তা প্রাইস, মাত্র 19,500 টাকায়, 20,500 টাকায়, 21,500 টাকায়, 25,000 টাকায়, 17,200 টাকায়, 18,500 টাকায়। এই যে কয়েকটা দাম বললাম, এটা কারণ কি? এটা কারণ কয়েকটা ভেরিয়েন্ট আছে। আমি দেখাই, এখানে আপনি কত জিবি দেখছেন, এখানে কত জিবি লেখা আছে, 1000 জিবি ভেরিয়েন্ট লেখা আছে, 1000 জিবি। তারপরে এখানে লেখা আছে 256 জিবি। তারপরে আপনার এখানে লেখা আছে 512 জিবি। সো এক একটা ভেরিয়েন্টের এক এক রকম দাম। আমি কোন ভেরিয়েন্টে কত দাম একদম ডিটেলসে কিন্তু আমি আলোচনা করব। সো দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। সো আপনাদের স্বপ্নের মোবাইল ফোন আমরা আজকে একদম স্বপ্নের মতোই পানির দামে বিক্রি করছি। যারা এখনও কিনেন নাই, স্টক কিন্তু সীমিত, খুবই দ্রুত সময় কল করতে হবে। কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্রত্যেকটা মোবাইল অর্ডার করার জন্য শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর কুরিয়ার সার্ভিসে যেয়ে আপনার বাকি টাকা পরিশোধ করবেন। যেমন এই যে এই প্রোডাক্টটা কত দাম? 18,500 টাকা। এই প্রোডাক্টটা আমরা 18,500 টাকা বিক্রি করছি। 1000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসে 17,500 টাকা দিয়ে আপনি রিসিভ করতে পারবেন। জাস্ট আমাদের প্রোডাক্টগুলোর একটু ডিসপ্লেগুলো দেখেন, কতটা ন্যারো, কতটা গর্জিয়াস, কতটা প্রিমিয়াম। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম সিম ঢুকায়, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাক্টিভ করা প্রোডাক্ট, যেটা আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা। সো বন্ধুরা, আর এই প্রোডাক্টগুলো একটু ক্যামেরা কোয়ালিটিগুলো আমি আপনাদের মাঝে দেখাই, মনে হবে যেন কাঁচের মতো স্বচ্ছ কোনো প্রোডাক্ট আপনি দেখছেন। দেখুন, আমি প্রত্যেকটা মোবাইলের একটু ক্যামেরাগুলো একটু দেখানোর চেষ্টা করি, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন হ্যাঁ এই প্রোডাক্টগুলো আসলে কাঁচের মতো ক্যামেরা। দেখুন, আমি এই প্রোডাক্টগুলো একটু ক্যামেরা বের করে নিই। দেখেন ভাই, দেখেন জাস্ট একটু ক্যামেরাগুলো দেখেন। আমি মুখে কোনো কিছু বলবো না, বা আমি মুখে বললাম যে সেই ক্যামেরা কিন্তু দেখালাম না, সেরকম কাজে আমরা বিশ্বাসী না। আমরা দেখেন একদম বাস্তবে দেখাই। দেখেন কতটা সুন্দর, কতটা স্বচ্ছ, কতটা গর্জিয়াস। ফোকাসটা দেখছেন কত সুন্দর ক্লিয়ার ফোকাস। সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। শুধু কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার কত?
01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। আমাদের স্ক্রিনে পুরো দেখেন নাম্বার আপডাউন করতেছে। এই প্রোডাক্টগুলো আমরা 19,500 টাকা বিক্রি করছি ভাই। পাবজি ফ্রি ফায়ারের রাজা, পাবজি ফ্রি ফায়ারের রাজা এই ফোনগুলো দেখেন। আমি কিন্তু এর আগে কিন্তু ফ্রি ফায়ার খেলে দেখাইছি, আপনারা দেখেছেন তো যে কত সুন্দর ফ্রি ফায়ার খেলা যায়। WhatsApp, ইমো, টিকটক, লাইকি আপনি সব ইউজ করতে পারবেন। এই যে আমি ইউটিউবে গেলাম, দেখেন ইউটিউবে যে আমি যদি একটা আমি সার্চ করি, দেখেন আমি এখানে সার্চ করি, একটি সং সার্চ করি। চলুন এখানে আমরা লিখব, আমরা এখানে লিখব হচ্ছে বলিউড সং লিখলাম। দেখেন এখানে কিন্তু টিকটক একদম ইউটিউব কিন্তু ধুমায় চলছে। সো ইউটিউব দেখেন একদম ধুমায় চলছে না ইউটিউব, এরমভাবে ইউটিউব, ফেসবুক, WhatsApp, ইমো, আপনার কি দরকার আপনি সব ইউজ করতে পারবেন। একটা 18,500 টাকার একটা ফোন কিনলে যেমন ইউজ করা যায়, আমাদের এই ফোনগুলো কিনলে আপনি সব ইউজ করতে পারবেন। ইউটিউব কিন্তু অলরেডি চলছে। দেখেন অনেকে বলে যে ভাই আমি এই ফোনগুলো শুধু ইউটিউব চালাবো, শুধু আমি হচ্ছে WhatsApp চালাবো, ইমো চালাবো। হ্যাঁ, এইগুলো করার জন্যই তো এই ফোনগুলো। এইগুলো তো আর হ্যাভি ইউজ করার জন্য ফোন না। এইগুলো আপনার 2 লাখ 2.5 লাখ টাকা দামের ফোন না। এইগুলো মাত্র 19,500 টাকা দামের ফোন, মাত্র 25,000 টাকা দামের ফোন, মাত্র 18,500 টাকা দামের ফোন, মাত্র 17,500 টাকা দামের ফোন। আচ্ছা, এইটা আমার হাতে যেটা আছে এটা 512 জিবি, মাত্র 512 জিবি 17,500 টাকায় বিক্রি করছি, 17,500 টাকা। যেখানে কুরিয়ার সার্ভিসে যায় আপনি 1000 টাকা আমাদের অর্ডার করার জন্য অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে যায় 16,500 টাকা দিয়ে দেবেন, ব্যাস। 16,500 টাকা দিলে আপনি অর্ডার কনফার্ম, কোনো প্যারা নাই, ঠিক আছে। পুরো বাংলাদেশে দিচ্ছি আমরা এসব পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসে যাবেন, কুরিয়ার সার্ভিসে যে আপনার নাম বলবেন, মোবাইল নাম্বার বলবেন, প্রোডাক্ট দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দেখেন ধুমায় ইউটিউব ভিডিও চলছে, ধুমায়, একদম ধুমায় চলছে। হ্যাঁ ভাই, এটা লাক্সারিয়াস প্রোডাক্ট, কারণ এটা 16 জিবি র্যাম আছে ভাই, 16 জিবি র্যাম, আর তারপরে এটা 512 GB variant. PUBG free fire খেলে দেখাইছি না, আমি ভিডিও শেষে দেখাবো যে কত সুন্দর পাবজি ফ্রি ফায়ার খেলা যায়। আর কি কালার আছে দেখি, এই যে 512 জিবির সিলভার টাইটেনিয়াম কালারটাও আছে, চাইলে নিয়ে নেবেন। দেখেন চাইলে নিয়ে নেবেন, গর্জিয়াস প্রোডাক্ট। যদি ভালো লাগে এক্ষুনি কল করে অর্ডার কনফার্ম করে দিন। আর কি আছে ভাই, এই যে দেখেন আমরা আপুদের ফেভারিট কালার, এক পিসি আছে, 21,500 টাকায় দিচ্ছি। গোল্ডেন কালার ভাই, এক পিসি আছে, 21,500 টাকা, কোনো কম হবে না। 1000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে 20,500 টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন। আর হ্যাঁ, 25,000 টাকা দামেরটা একটু দেখাই দিই। এই যে ভাই দেখেন সেই রকম মাল, 25,000 টাকা এটা। হ্যাঁ, এটা আমরা 25,000 টাকা বিক্রি করছি। এই যে উপরে দেখেন সাদা পেপার লাগানো থাকবে ভাই, যেটা 25,000 টাকা সেটা কিন্তু উপরে সাদা পেপার লাগানো থাকবে, যেটা একটা মোবাইলে নাই, শুধু এই মোবাইলে আছে, ঠিক আছে। তাহলে দেরি করবেন না, এক্ষুনি এক্ষুনি কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়াটা কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনার লোকেশনে লাক্সারিয়াস মোবাইল ফোনগুলো। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য। আল্লাহ হাফেজ।
এই যে দেখুন, আমরা কিন্তু নিচে নেমে গেছি। এখন কিন্তু আমরা গেমটা একটু প্লে করতেছি দেখুন। আর গেমটা যখন প্লে করতেছি তখন দেখেন কোনো প্রকার ল্যাগিং ইস্যু আছে। দেখেন পুরো হাই গ্রাফিক্সে আমি খেলতে পারছি, যেটা কোনো প্রকার ল্যাগিং ইস্যু নেই, যেটা আপনি নিজের চোখেই আপনি দেখতে পাচ্ছেন। দেখেন এখানে কে যেন আছে, এখানে কি ওকে কি গুলি করা যাবে? ও বাবা, কত সিস্টেম। একে একে দেখি গুলি করতে পারি কি না। ও দৌড় মারছে, দৌড় মারছে। দেখা যাক, আমি আসলে গেম খেলি না, আমার সাথে আপনারা বেশি এক্সপার্ট। ও একজনকে একদম মেরে দিয়েছি ভাই, একজনকে শেষ। ও আর একজন আমাকে কে জানি গুলি করছে। আর এক বন্দুক চেঞ্জ করে নি, এই যে একটা বড় বন্দুক নিয়ে নিলাম। দেখেন ভাই আমাদের মোবাইলে কত সুন্দর গেম খেলা যাচ্ছে। সো এই প্রোডাক্ট কিনবেন না কি প্রোডাক্ট কিনবেন ভাই? দেখেন কি আর কি কেউ আছে, কে গুলি করলো আমাকে? দেখেন এত সুন্দর গেম খেলা যাচ্ছে। সো গেম খেলার জন্যই আপনি এই প্রোডাক্টগুলো কিনবেন, কোনো টেনশন নাই। এই যে একজনকে মনে হয় দেখতে পেয়েছি, সে এখানে দাঁড়ায় আছে। ও গুলি করেছি আর সে দৌড় মারছে। দেখুন সে কোথায় গেল দেখি তাকে আমি। সে কি, এটা আবার কি রে বাবা, এদিক দিয়ে কি ঢোকা যায় নাকি? মানে এটা আসলে কি কি হচ্ছে? আল্লাহ কোথায় গেলাম? আল্লাহ গেম খেলতে খেলতে কোথায় ঢুকে গেলাম যে আমি আবার ওখানেই চলে যাই। বাবা অসাধারণ সিস্টেম, অসাধারণ। আবার আমি গেমের মাঠে চলে আসলাম। যাক বিষয়টা আমার কাছে দারুণ লাগলো। কি বন্দুক হাতে নাই কেন, ঘটনা কি? সো বন্ধুরা, তাহলে আমি আপনাদের মাঝে ফ্রি ফায়ার, পাবজি সবই কিন্তু খেলে দেখাচ্ছি। জাস্ট আপনারা অর্ডার করতে আর দেরি নয়। আপনারা অনেকে বলেছেন ভাই একটু গেম খেলে দেখান, তাই একটু গেম খেলে দেখালাম ভাই যে আমাদের ফোনে কত সুন্দরভাবে গেম খেলা যায়। জাস্ট আমি আপনাদের মাঝে নিজেই দেখাচ্ছি। কিন্তু মারবে কাকে, আর তো কেউ নাই। এই কোথায় যেন একটা ফায়ার হয়েছে, কি আমাকে ফায়ার করলো দেখা যাক। কোন দিকে রে? ওই যে এখানে পাইছি রে, ফাঁকে থেকে থেকে আমাকে গুলি করতেছে। চিন্তা করা যায়, সে কি পড়ছে দেখি তো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরছে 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 মরছে। বন্ধুরা তাহলে দেখুন আমি আসলে কত সুন্দরভাবে আপনাদের গেম খেলে দেখাচ্ছি, যেটা আসলে গেম খেলতে নিজের থেকেও ভালো লাগতেছে। দেখেন আমি যখন এই ফোনে গেম খেলতেছি, জাস্ট গ্রাফিক্সের দিকে একটু লক্ষ্য করেন যে গ্রাফিক্সটা কতটা উন্নত মানের করা হয়েছে, এবং গ্রাফিক্সটা কিন্তু হাই গ্রাফিক্সে আমি খেলতেছি ভাই, হাই গ্রাফিক্সে। হ্যাঁ সে দিক দিয়ে দৌড় মারছে, দেখি তো এদিক দিয়ে তাকে আমি ধরতে পারি কিনা।
দেখেন, এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পুরা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, শুধু 1000 টাকা অ্যাডভান্স করে দেবেন। তারপরে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট যাবে, কুরিয়ার সার্ভিসে আপনি টাকা দিয়ে পণ্য নিয়ে নেবেন। ধন্যবাদ, thank you. আবার দেখা হবে এই প্রোডাক্টের অন্য কোনো রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।